বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম দশটি জিকে প্রশ্ন উত্তর। আশা রাখি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। ছোলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? ডিম, করলা, মাছ, কফি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে করলা। দ্বিতীয় প্রশ্ন, কোন খাবারটি খেলে মানুষের আয়ু বেড়ে যায়? কলা, কাজু বাদাম, আখরোট, আপেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। তৃতীয় প্রশ্ন, শাল কি ধরনের গাছ? পর্ণমোচী, কনিফেরাস, চিরহরিৎ, জেরোফাইট। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পর্ণমোচী। চতুর্থ প্রশ্ন, কোন ধাতুর যৌগ গাড়ির ধোঁয়ায় উপস্থিত থেকে পরিবেশের ক্ষতি করে? কপার, নিকেল, সীসা, লোহা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সীসা। পঞ্চম প্রশ্ন, কোন সময়ে কলা খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? দুপুরে, সকালে, বিকালে, রাত্রে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সকালে। ছয় নাম্বার প্রশ্ন, চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং ফর্সা হয়? পেঁয়াজ, রসুন, মধু, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। সাত নাম্বার প্রশ্ন, নিচের কোনটি আমেরিকার গুপ্তচর সংস্থার নাম? সিআইডি, আইএসআই, র, সিআইএ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সিআইএ। দ্রোণাচার্য পুরস্কার কিসের সাথে জড়িত? সঙ্গীত, নৃত্য, ক্রীড়া, চিকিৎসা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্রীড়া। কোন জিনিস ব্যবহার করলে চেহারায় বয়সের ছাপ পড়ে না? আদার রস, লেবুর রস, আলুর রস, পেঁয়াজের রস।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদার রস। আজকের সর্বশেষ প্রশ্ন, কোন খাবার খেলে দাঁতের দাগ দূর হয়ে যায়? পেয়ারা, ওল, টমেটো, গাজর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গাজর।